আপনারা জানেন আমরা দীর্ঘ 5 বছর ধরে এই সংগঠনটির সাথে সবাই জড়িত আছি। আমাদের মূল উদ্দেশ্য হলো অবৈধ অর্থ উদ্ধার ও জাতীয় গণমুখী বিনিয়োগকারী সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী একটা বিশেষ আইন পাশের মাধ্যমে দেশে এবং দেশের বাইরে পাচারকৃত টাকা উদ্ধার করে জনগণের টাকা, ভ্যাট ট্যাক্সের টাকা, যারা স্বাধীনতার 53 বছর থেকে এই লুটেরা গোষ্ঠীরা দেশ এবং দেশের বাইরে টাকা পাচার করতেছে। আমরা সংবিধানে বলা আছে যে জনগণ রাষ্ট্রের মালিক, জনগণ প্রজাতন্ত্রের মালিক, কিন্তু দেখা গেছে থাকি সেই বাড়িটার দলিল অন্যজনের হাতে। আপনারা কি চাবেন যে বাড়ির মালিক একজন আর বাড়িতে থাকে একজন? ঠিক কিন্তু আমাদের এরকম এই সাংবিধানিক একটা আমাদের যে ব্যবস্থা, এটা কিন্তু আমরা সংস্কার আশা করি এই প্ল্যাটফর্ম থেকে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের প্ল্যাটফর্ম থেকে। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ একটি অরাজনৈতিক সংগঠন, এটা আপনারা আমরা সবাই জানি এবং আপনারা অবগত আছেন যে এই সংগঠনটি এমন একটি সংগঠন, এখানে কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা কারণে এখানে আমরা সবাই সাধারণ মানুষ এবং আমাদের সাথে যিনি আছেন আমাদের আহ্বায়ক আবু মোস্তফা আমিন, বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী। তার এরকম মহৎ উদ্যোগের জন্য তাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আমাদের সাথে নেতৃত্ব দেওয়ার জন্য। আপনারা অবগত আছেন, তারই নেতৃত্বে আমরা সারা বাংলাদেশ থেকে 1,80,00,000 মানুষের জনমত বা অনুস্বাক্ষর সংগ্রহ করে আমরা 18ই আগস্টে যমুনা বাসভবনে জমা দেওয়া হয় এই আমাদের প্রস্তাবিত এবং প্রণীত আইন অবৈধ অর্থ উদ্ধার ও জাতীয় গণমুখী বিনিয়োগকারী সংস্থা শিরোনামে। তারপরে আমাদের পূর্ব পরিকল্পিত একটা মহাসমাবেশ ছিল, যেটা আমরা 25শে নভেম্বর আমাদের করার কথা ছিল। সারা বাংলাদেশ থেকে আপনারা দেখে আসছেন এবং জানেন, সেখানে প্রায় 15 থেকে 20 লাখ মানুষ ঢুকেছিল। সবচেয়ে বড় কথা, কার নেতৃত্বে এতগুলো মানুষ ঢাকায় আসছিল। যদি আমাদের সমাবেশটা সেদিন সফল হতো, হয়তোবা বাংলাদেশ একটা নতুন সম্ভাবনার দেশ দেখতে পারত। কারণ আমাদের উদ্দেশ্য ছিল অত্যন্তই সৎ এবং আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ। সেদিন আমরা হয়েছি নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত। আমরা সবাই ছিলাম সেই দিন হতভাগা, কারণ আমাদেরকে বিভিন্নভাবে ত্যাগ করে আমাদের সংগঠন বা আমাদের সমাবেশ এটা বানচাল হয়ে যায়। যাই হোক, আমরা এখন এটা নিয়ে আর ভাবতেছি না। আমরা দেখেছি বিভিন্ন টিভি চ্যানেলে যে মাননীয় প্রফেসর প্রধান উপদেষ্টা উনি বাহিরে বা পাচারকৃত টাকা উদ্ধারের জন্য একটা বিশেষ আইন পাশ করবে। তাকে সাধুবাদ জানাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
কিন্তু আমরা যে 5 বছর ধরে কাজ করছি, আমরা আজকের এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের প্ল্যাটফর্ম থেকে তাকে অত্যন্ত বিনয়ের সাথে জানাতে চাই এবং আমাদের সাথে যারা গণমাধ্যম কর্মী আছে ভাইদেরকে অত্যন্ত বিনয়ের সাথে আমি বলবো যে এটা হচ্ছে গণমানুষের সংগঠন এবং আমাদের যে প্রধান উপদেষ্টা এটা একটা উদ্যোগ নিয়েছেন, এটা আপনারা তার কাছে পৌঁছাই দিবেন, যেন আমাদের এই প্রস্তাবিত প্রণীত আইন অবৈধ অর্থ উদ্ধার ও জাতীয় গণমুখী বিনিয়োগকারী সংস্থা শিরোনামে একটি স্বাধীন আইন পাশ করে দেশে বা দেশের বাইরে যে পাচারকৃত টাকা আছে এটা উদ্ধার করে জনগণের টাকা জনগণকে ফেরত দিবে, বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ হিসাবে। এতে দেশের বেকারত্ব দূর হবে, দেশের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং দেশের মানুষের উন্নয়ন হবে এবং তারা একটা সম্ভাবনার সুন্দর বাংলাদেশ গড়তে পারবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন একটা মানুষকে সুস্থ থাকতে গেলে প্রতিদিন একটা ডিম খেতে হয়, এক গ্লাস দুধ খেতে হয়, 50 গ্রাম বাদাম জাতীয় খাবার খেতে হয়, 50 গ্রাম ঘি খেতে হয়। হ্যাঁ, আমাদের পুষ্টির চাহিদা মেটানোর জন্য। কিন্তু আমরা অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থনৈতিক অভাবের কারণে আমরা কিন্তু আমাদের পুষ্টির চাহিদা নিশ্চিত করতে পারি না। কারণ আমাদের পরিবারে দেখা গেল যে পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতির কারণে আমরা নিজেদের যেমন পুষ্টির চাহিদা মেটাতে পারি না, সে কারণে আমরা বিভিন্ন রোগে ভুগে থাকি। আমি এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের প্ল্যাটফর্ম থেকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সকলকে বলবো এবং আমাদের যারা নেতৃবৃন্দ আছে তারা যেন এটাকে সুন্দরভাবে উপস্থাপন করে। অতীতে যা হয়েছে হোক, এটা আমরা ভাববো না, কিন্তু সামনে যেভাবে আমাদের আগানো দরকার আমরা সেভাবে আগাবো এবং বাংলাদেশকে একটি সুন্দর সম্ভাবনাময় একটা সোনার বাংলাদেশ উপহার দেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হচ্ছে এটা মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধ। যদি অপরাধ না হয় তাহলে কেন 25শে নভেম্বর আমাদের এই সংগঠকদের উপরে কিভাবে রোলার চালালো হায়নারা, চাঁদাবাজরা, 22-23টা মামলা দিয়েছে। আমরা তো দেশের মালিক। আজকে দেশ স্বাধীন হয়েছে 54 বছর হয়েছে, আমাদের জনগণের জন্য কোনো সরকার কেউ কিছু করে নাই। যারাই রাষ্ট্র ক্ষমতায় আসছে তারা প্রত্যেকেই তারা এই বাংলাদেশটাকে একটা বাণিজ্য কেন্দ্র করেছে। এদের ছেলেমেয়েরা বিদেশে পড়ালেখা করবে আর এখান থেকে অর্থ বিদেশে পাচার করবে। এটা কি হওয়ার কথা ছিল? হ্যাঁ, আমরা মালিক, কিন্তু আমাদেরকে মালিক হিসাবে শুধু নামের উপরে রাখছে, শব্দের উপরে রাখছে, কিন্তু কর্মে কিন্তু তা আমরা পাই নাই।
সেটা কিন্তু ফিরিয়ে আনতে হবে। শুরুটা যেহেতু অহিংস গণ অভ্যুত্থান করেছে, সেটা কিন্তু শ্রেষ্ঠ অহিংস গণ অভ্যুত্থানই করবে। আপনারা হাল ছাড়বেন না, মনের ভিতরে রাখতে হবে। যখন আমরা করেছি তখন কিন্তু কয়েকজনই শুরু করেছি। আজকে দেখেন আপনারা এই যে আমার সামনে কতগুলি আছেন সংগঠক, এক একটা কিন্তু এক একটা অ্যাটম বোম। আপনারা কিন্তু একটা লোক, একটা সংগঠক 1 লক্ষ ঋণের আবেদন দিয়েছেন, বাংলাদেশের কিন্তু ইতিহাস করেছে। আমাদের উপর একটা অ্যাক্সিডেন্ট করে গেছে। আপনি কিন্তু কখনোই ফ্যাসিস্ট আওয়ামী লীগ করেন নাই, করেছেন? আপনি কারোতে টাকাও নেন নাই, কাউকে দিয়েছেন, নিয়েছেন, মানে চেয়েছিলেন কি আর হয়ে হলো কি? মনে হচ্ছে যে আকাশ থেকে ঠাড়া পড়ে না, ঠিক আমাদের উপর এরকম ঠাড়া পড়ছে। খুব কষ্টের বিষয়, আমাদের অনেক সংগঠক এখনো বাড়ি যেতে পারেন না। সংগঠকদের ধরে নিয়ে চাঁদা 50, 1 লক্ষ এরকম করে চাঁদা নিয়েছে চাঁদাবাজরা। আমরা তো কোনো রাজনৈতিক দল না, একটা আইন পাশ করবো এটা তো আমি চাইতেই পারি, এটার জন্য কি আমার এরকম শাস্তি হতে পারে? এই শাসক গোষ্ঠীরা 54 বছর ধরে বাংলাদেশটাকে একটা উলঙ্গ করে রাখছে। তারা শুধু তাদের স্বার্থটাই দেখেছে, আমাদের জনগণের জন্য কেউ কিছু করেন নাই। তারপরে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের যারা রূপ পেলে বাংলাদেশের চিত্রটাই পাল্টে যাবে। যেই বাংলাদেশের জন্য স্বাধীন করা হয়েছিল সেই স্বপ্নটা পূরণ হতো, কিন্তু দুঃখের বিষয় সেই লোকটাই আসে নাই ওই চেয়ারে। 54 বছরে সঠিক লোকটা আমরা পাই নাই, আমাদেরকে ধোকা দিচ্ছে। সংবিধানে লেখা হচ্ছে জনগণ, আমরা মালিক শুধু বইয়ের মধ্যে আছি, কাজে কর্মে কিন্তু আমরা কি চাকর। যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা হচ্ছে আমাদের সম্মানিত চাকর। আজকে আমরা মালিক, আমরা একটা চাচ্ছি দুর্নীতি বিরোধী বিশেষ একটা আইন পাস হবে, সেটা করতে করতে হচ্ছে না। এখানে আমাদের 3 জন লোকও কিন্তু মারা গেছে। মানে দেশ স্বাধীন হওয়ার পরতেই যারা ওই চেয়ারে বসে তারা রাক্ষসের ভূমিকা নিয়ে যায়। মানে প্রাণ ছাড়া, হাজার হাজার প্রাণ ছাড়া এরা এই চেয়ারটা ছাড়ে না। কি স্বাদ পাইছে এই চেয়ারের মধ্যে যারাই যায়, এটা খুব ভয়ঙ্কর একটা চেয়ার, ওখানে যে যায় সেই রাক্ষস।
অভিনন্দন জানাই যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে জীবন বাজি রেখে পাচারকৃত অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনের জন্য জীবন বাজি রেখে কাজ করেছেন এবং কাজ করার ইচ্ছা আছে এবং আগামীতেও কাজ করে যাবেন ইনশাআল্লাহ। তা আমরা মনে করি যে পাচারকৃত অর্থ তো আমাদের না, একটি সন্ত্রাসী গোষ্ঠী, কুচক্র গোষ্ঠী, তারা বিভিন্ন কায়দা, বিভিন্ন আইনের অপব্যবহারের মাধ্যমে ক্ষমতা অপব্যবহারের মাধ্যমে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কিন্তু সেই টাকা সকলে আনতে চায়, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এমনকি তার সচিবরাও এদেশের পাচারকৃত অর্থ ফেরত আনতে চায় এবং তারা নাকি এটা তাদের অঙ্গীকার। তাহলে সবাই আনতে চায়, আমরা বলেছি দিতে হবে, তাই সেটাকে আমাদের অপরাধ? আমরা বলেছি একটা সংস্থা গঠনের মাধ্যমে পাচারকৃত অর্থ ফেরত এনে জনগণের কল্যাণের কাজে ব্যবহার করতে হবে। সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এদেশের পাচারকৃত অর্থ ফেরত আনতে চায়। আমরা যখন জনগণকে দিতে বলেছি তখন এটা সমস্যা। হাজার হাজার কোটি টাকা ব্যাংকে রেখে কি আবারও লুটকারীদেরকে বিদেশে পাচার করতে সহযোগিতা করবেন? তারা বলেছে যে যে সকল ব্যাংকে দুর্বল আছে সেই সকল ব্যাংকে পাচারকৃত অর্থ উদ্ধার করে তারা ব্যাংকে দিবে। আরে বাবা, ব্যাংকের থেকেই তো পাচার হয়েছে টাকাগুলি, টাকাগুলি তো বাতাসে উড়ে যায়নি। ব্যাংকের মাধ্যমে যেভাবে হোক আইনের মাধ্যমে একটি চক্রান্তের মাধ্যমে পাচারকৃত হয়েছে। আবারও যদি সেই টাকা উদ্ধার করে জনগণের কষ্টকৃত টাকা যদি উদ্ধার করেন, উদ্ধার করে আবার যদি ব্যাংকে রাখেন, সেই ব্যাংকে আবারও তো তারা চুরি করবে, পাচার করবে। তাহলে আমাদের আন্দোলনের কি মানে হলো? আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা একটি রোড ম্যাপ চাই। সেটা হলো কি, নির্বাচনের আগে তারা কোথায় সংস্কার করবেন, কোথায় কি দিবেন, কিভাবে দিবেন, কিভাবে নিবেন, সেটাই তো বলছেন না। কিছুদিন আগে প্রধান উপদেষ্টা, আমরা জানি যে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে কথা বলেছে। তারা একটি লিগেল নোটিশ পাঠিয়েছে বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে, অর্থাৎ সেই পাচারকৃত অর্থ উদ্ধারের যে প্রক্রিয়া সেটা তারা উদ্ধার করেছে। আমরা তো কয়েক বছর, 4 বছর আগে সেই পাচারকৃত অর্থ উদ্ধারের প্রক্রিয়ার আইনের খসড়া সাবেক স্বৈরাচার শেখ হাসিনার কাছেও দিয়েছি, এমনকি আপনার কাছেও দিয়েছি। আপনি তো অস্বীকার করতে পারবেন না। তাহলে গত 4 বছর 5 বছর যাবৎ আমরা একই কাজ করে যাচ্ছি। আপনারা বলেন, বাংলাদেশে যে রিক্সা চালক, ভ্যান চালক, তাদের কাছে গিয়ে পাচারকৃত অর্থের কথা কে বলেছে? অহিংস গণঅভ্যুত্থানের সংগঠক নেতৃবৃন্দরা। এদেশে পাচারকৃত অর্থ উদ্ধারের গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার কথা কে বলেছিল? অহিংস গণঅভ্যুত্থানের নেতারা। আজকে যখন সেই সমাবেশকে লঙ্ঘন করেছে, বন্ধ করে দিয়েছে। আমাদেরকে সমাবেশ বন্ধ করে দিলে কি সব সমাধান হবে? আমাদের সমাবেশ বন্ধ করে দিলে সব সমস্যার সমাধান নয়। আমাদের কর্মকাণ্ড বন্ধ করে দিলে সব সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান একমাত্র পাচারকৃত অর্থ উদ্ধার করতে পারি। আমরা জীবন বাজি রেখে হলেও আমরা এই আইনের খসড়া, এবং একটি সংস্থা গঠন করতে চাই। আমরা সরকারকে বলতে চাই, আপনি পাচারকৃত অর্থ উদ্ধার করতে চান, আমরা আপনার সাথে আছি। আপনি বলেছেন পাচারকৃত অর্থ উদ্ধার করবেন এবং কিছু অর্থ ব্যাংকে রাখবেন, কিছু অর্থ দিয়ে একটি ফান্ড গঠন করে কাজ করতে চায়। আমরা মনে করি যে দেশের মায়ের গর্ভে থাকা শিশুর পুষ্টির অভাবে মৃত্যু হয়, সে দেশে পাচার মেনে নেওয়া যায় না। যে দেশে মায়ের গর্ভে থাকা পুষ্টির অভাবে শিশুর মৃত্যু হয়, সে দেশে পাচার অর্থ মেনে নেওয়া যায় না। কোটি কোটি টাকা পাচার করা হয়েছে, সেই কোটি কোটি টাকা যদি বাংলাদেশে আসতো, আমাদের মা বোনদের পুষ্টি চাহিদা পূরণ সহ পুরুষদের কর্মহীন ব্যবস্থা করা সম্ভব ছিল। কিন্তু সবাই বলে পাচারকৃত অর্থ আনবো আনবো আনবো। আরে বাবা, 9 মাস হয়ে গেল, কত আনলেন? কত আনলেন? দিলেন না তো। আনলে কি সে ব্যাংকে রাখবেন আমার ছোটদের জন্য? আমরা স্পষ্ট আবারও বলে দিচ্ছি সরকারকে, একটি টাকাও ব্যাংকে রাখা যাবে না। পাচারকৃত অর্থ যদি উদ্ধার করতে হয়, একটি রাষ্ট্রীয় সংস্থা গঠনের মাধ্যমে, সেটা বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে পুঁজিহীন মানুষকে পুঁজি যোগান দেওয়ার জন্য যে একটি সংস্থা গঠন করার জন্য আমরা জীবন বাজি রেখেছি, সেই সংস্থা গঠনের মাধ্যমে আগামী দিনে স্বপ্ন বাংলাদেশকে নির্মাণ করতে চাই। আপনারা আছেন তো একমত? তাহলে আমাদের আগামীতে আরো কঠোরভাবে আমরা অহিংস পন্থায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে নিজেদের অধিকার বাস্তবায়ন করা যায় আমরা সেটা করব এবং আমাদের সাথে থেকে আগামী দিনগুলিতে কর্মসূচিকে সফলভাবে অহিংস পন্থায় নিজেদের বাস্তবায়নের জন্য, নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আগে যেমন ঘরে ঘরে গিয়ে পাচারকৃত অর্থের কথা বলেছেন, এখনো ঘরে ঘরে গিয়ে পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য ইউনূস সরকারকে একটি চাপে রাখতে হবে, সেটা হলো সংস্কারের চাপ। আজকে আমরা দেখেছি গুটি কয়েক রাজনৈতিক দলগুলি নির্বাচন নিয়ে মাথা মাথা সুস্বাস্থ্য অধিকারী করুন, তারপরে আমি দেখবো যে আমার ভোট নির্বাচন হয় কিনা। কিন্তু আমরা দেখি শুধু সরকারের একটি মহল সরকারকে ভিন্ন রকমের চাপ সৃষ্টি করছে, নির্বাচন নির্বাচন নির্বাচন। যেখানে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, সেই পাচার অর্থ উদ্ধারের জন্য কোনো চাপ সৃষ্টি করা অর্থ সম্ভব না। আমরা মনে করি, আমরা সাধারণ জনগণ মনে করি, তাদের সমর্থ ছাড়া এদেশে বিশেষ।